বাংলার বাড়ি গ্রামীণের সেকেন্ড ফেজের এবার কিন্তু ড্রাফট লিস্ট বেনিফিশিয়ারিদের প্রকাশ করতে শুরু করলো বিভিন্ন জেলায়। এই যে বাংলার বাড়ি ড্রাফট লিস্ট প্রকাশিত করেছে, আপনারা কিভাবে চেক করবেন আপনাদের এই লিস্টে নাম আছে কি না। এই লিস্ট প্রকাশিত করার পর এই লিস্টে যদি কারো অভিযোগ থাকে তাহলে সেই অভিযোগগুলো নিষ্পত্তি করা হবে। তারপরে গ্রামসভা ডেকে ফাইনালিস্ট তৈরি করা হবে। ফাইনালিস্ট তৈরি হলেই কিন্তু ডিসেম্বর মাসে বাংলার বাড়ি টাকা দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী। তবে সমস্ত কিছু আপনারা এক এক করে দেখতে পাবেন এই ভিডিওতে। আপনারা এই লিস্ট কিভাবে দেখবেন, কোন কোন ব্লকের এই লিস্ট দিয়েছে, সমস্ত কিছু কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন, এখানে বলা হয়েছে, Nadia জেলায় প্রকাশিত হলো বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফার খসড়া তালিকা। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, এই তালিকায় মোট ৮৫,৬৩৩ জন উপভোক্তার নাম অন্তর্ভুক্ত হয়েছে। সোমবার সকাল থেকে জেলায় প্রতিটি গ্রাম পঞ্চায়েত, ব্লক অফিস, মহকুমা শাসক দপ্তরে এবং জেলা শাসকের কার্যালয়ে তালিকা ঝুলিয়ে দেওয়া হয়েছে, যাতে সাধারণ মানুষ তা দেখে যাচাই করতে পারে। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন, আপনাদের মোবাইলে কিন্তু SMS আসছিল, মানে ভেরিফিকেশান করার জন্য। এবার অনেক লোকের ভেরিফিকেশান হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন, Nadia জেলার প্রকাশিত হলো বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফার খসড়া তালিকা। অর্থাৎ তাই সেখানে নাম রয়েছে ৮৫,৬৩৩ জন উপভোক্তার। সেই লিস্টগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন গ্রাম পঞ্চায়েত, ব্লক অফিস, মহকুমা শাসক দপ্তরে এবং জেলা শাসকের কার্যালয়ে তালিকা কিন্তু ঝুলিয়ে দেওয়া হয়েছে, যাতে সাধারণ মানুষ দেখে তা যাচাই করতে পারে, তার জন্য কিন্তু লিস্ট ঝুলিয়ে দেওয়া হয়েছে। প্রশাসন সূত্রে খবর, আগামী 10ই নভেম্বর পর্যন্ত উপভোক্তারা তাদের অভিযোগ বা আপত্তি জমা করতে পারবেন। যদি দেখা যায় কোনো অযোগ্য ব্যক্তি বা পরিবারের নাম উঠেছে, তবে প্রশাসন তা যাচাই করবে। অভিযোগ প্রমাণ হলে অযোগ্যদের নাম তালিকা থেকে বাদ পড়বে। তো দেখতে পাচ্ছেন, যে লিস্ট দেওয়া হয়েছে সেটা কিন্তু 10ই নভেম্বর পর্যন্ত উপভোক্তাদের অভিযোগ বা আপত্তি করতে পারেন। যদি দেখা যায় কোনো অযোগ্য পরিবার বা ব্যক্তির নাম উঠেছে, তাহলে তা প্রশাসন যাচাই করবে এবং অভিযোগ প্রমাণ হলে অযোগ্যদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে। এরপর সংশোধিত তালিকা গ্রামসভা প্রকাশ করা হবে, যাতে প্রকৃত উপভোক্তারা তাদের নাম আছে কি না সে ব্যাপারে নিশ্চিত হতে পারেন। এর আগে যে 12 লক্ষ উপভোক্তা বাংলার বাড়ির টাকা পেয়েছিলেন, ঠিক একই প্রসেসে এবারও কিন্তু 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার প্রসেস কিন্তু চলছে। দেখুন, এরপরে বলা হয়েছে, প্রশাসনের এক আধিকারিক বলেন, খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে, তবে দ্বিতীয় দফায় কতজন উপভোক্তা বাংলার বাড়ির টাকা পাবেন সেই সিদ্ধান্ত নেবে রাজ্য সরকার। রাজ্য থেকে বরাদ্দ টাকা এলে তা সরাসরি উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। প্রশাসন সূত্রে আরও জানা গিয়েছে, সমীক্ষা শুরুতে Nadia জেলায় মোট ৮৬,৬০০ জনের উপভোক্তার অন্তর্ভুক্ত করা হয়েছিল। তবে সুপার চেকিং ও বিভিন্ন যাচাই পর্বের পরে ১,০০০ নাম বাদ পড়েছে। ফলে চূড়ান্ত খসড়া তালিকায় স্থান পেয়েছে প্রায় ৮৫,৬৩৩ জনের।
এদিকে প্রথম দফা অগ্রগতি নিয়েও জেলা প্রশাসনের তথ্য দিয়েছে। প্রথম দফায় 46,358 জন উপভোক্তার মধ্যে 44,809 জন ইতিমধ্যে বাড়ির কাজ শেষ করেছেন। অর্থাৎ নদিয়া জেলায় 4% বাড়ি নির্মাণের সম্পূর্ণ হয়েছে। প্রশাসনের দাবি, এটি রাজ্যের মধ্যে অন্যতম সেরা সাফল্য নজির। উল্লেখ্য, গত 10ই অক্টোবরের মধ্যে নদিয়ার দ্বিতীয় দফায় সুপার চেকিংয়ের কাজ শেষ করা হয়। এরপর 17 অক্টোবরের মধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট যাচাই সম্পূর্ণ হয়। রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী 3 থেকে 10ই নভেম্বরের মধ্যে খসড়া তালিকা প্রকাশে ও অভিযোগ গ্রহণের কাজ চলবে। পরে 26শে নভেম্বরের মধ্যে গ্রামসভা করে চূড়ান্ত তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রক্রিয়া কার্যকর বাস্তবায়নের জন্য জেলার সব ব্লক, মহকুমা এবং জেলা স্তরের বিশেষ কন্ট্রোল রুমও খোলা হয়েছে। প্রশাসনের আশা, অভিযোগ ও যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হলে প্রকৃত উপভোক্তারা দ্রুত বাংলার বাড়ির সুবিধা পাবেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, গত 10ই অক্টোবরের মধ্যে নদিয়া দ্বিতীয় দফায় সুপার চেকিংয়ের কাজ শেষ করা হয়েছে। 17 অক্টোবরের মধ্যে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্ট যাচাই সম্পূর্ণ হয়েছে। রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী 3 থেকে 10 নভেম্বরের মধ্যে খসড়া তালিকা প্রকাশ ও অভিযোগ গ্রহণের কাজ চলবে। এবার 26শে নভেম্বরের মধ্যে গ্রামসভা করে চূড়ান্ত তালিকা প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়েছে। কারণ মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী কিন্তু ডিসেম্বর মাসেই বাংলার বাড়ির টাকা দেওয়ার কথা। সেই কারণেই কিন্তু এই নভেম্বর মাসের মধ্যে বাকি সব যে বাংলার বাড়ির যে বাকি যে সবগুলো কাজ রয়েছে সেগুলো কিন্তু সেরে ফেলতে চাইছে প্রশাসন। এরপরে বলা হচ্ছে, গত লোকসভা নির্বাচনের পরে 2024 সালের ডিসেম্বর মাসে বাংলার বাড়ির প্রথম দফার প্রথম কিস্তির টাকা দিয়েছিল রাজ্য সরকার। তারপর 2025 সালে মে মাসে দ্বিতীয় দফার কিস্তির টাকা দেওয়া হয়। সেই মতো উপভোক্তারা যাতে দ্রুত বাড়ি তৈরির কাজ করেন সে ব্যাপারে রাজ্যের তরফে জোর দেওয়া হয়েছিল। এবার দ্বিতীয় দফা উপভোক্তাদের টাকা ছাড়ার পালা, তবে তাও বিধানসভা নির্বাচনের ঠিক আগে। তো আপনারা দেখতে পাচ্ছেন, বিধানসভা নির্বাচনের আগে কিন্তু বাংলার বাড়ির টাকা দেওয়ার কথা, কারণ ভোটের আগে কিন্তু 2-3 মাস আগে কিন্তু সরকারি প্রকল্পের কিন্তু টাকা দেওয়া বন্ধ হয়ে যায়। জন্য কিন্তু ডিসেম্বর মাসেই বাংলার বাড়ির টাকা দেওয়ার কিন্তু একটি তোড়জোড় শুরু হয়েছে এবং মুখ্যমন্ত্রীও কিন্তু ঘোষণা করেছেন ডিসেম্বর মাসেই বাংলার বাড়ির টাকা দেওয়ার কথা। তো ইতিমধ্যে আপনারা জানতে পারছেন, বিভিন্ন জেলাতেই কিন্তু খসড়া তালিকা প্রকাশ করা শুরু হয়েছে। এই খসড়া তালিকায় যদি কারো অভিযোগ থাকে সেই অভিযোগ জানাতে পারে। তারপর গ্রামসভা ডাকবে, গ্রামসভা ডাকার পর কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। ডিসেম্বর মাসেই বাংলার বাড়ি টাকা দেওয়ার কথা, সেই অনুযায়ী কিন্তু কাজ চলছে। এবার যে দ্বিতীয় দফার খসড়া তালিকা যে প্রকাশ করা হয়েছে বাংলার বাড়ির, সেটা আপনারা দেখবেন কিভাবে আপনার নাম আছে কিনা, চলুন সেটা দেখে নেওয়া যাক। এর জন্য আমরা মোবাইলে গুগল ক্রোমটাকে খুলে নিয়ে আমরা এখানে সার্চ করব পূর্ব মেদিনীপুর। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটি সার্চ করছি পূর্ব মেদিনীপুর। আর প্রথমে লিঙ্কটি আপনারা যে দেখতে পাচ্ছেন, এই প্রথমে লিঙ্কের উপর একবার আমরা ক্লিক করব। এই লিঙ্কের উপর ক্লিক করলেই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আমরা কিন্তু এইভাবে দেখতে পাবো। তারপরে আপনারা এখানে থ্রি ডট দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এই যে নোটিশ অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নোটিশের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন বাংলার বাড়ি গ্রামীণ ফেজ 2, এই অপশানে একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলেই আপনারা দেখতে পাবেন বাংলার বাড়ি গ্রামীণ ফেজ 2 প্রফেশনাল লিস্ট, বাংলার বাড়ি গ্রামীণ ফেজ 2। তো আপনারা এখানে দেখতে পাবেন সিরিয়াল নাম্বার, ব্লক নেম, তারপরে এলিজেবল ভিউ একটি পিডিএফ দেখতে পাবেন। তারপর হচ্ছে আবারও 2 নম্বরে সিরিয়াল নাম্বার, তারপর হচ্ছে ব্লক নেম, তারপরে রয়েছে আবার ভিউ। তারপরে এইভাবে আপনারা ব্লকের নামগুলো কিন্তু দেখতে পাবেন। তো এখানে এই যে এলিজেবল ভিউ রয়েছে আর একটা পিডিএফ এর চিহ্ন রয়েছে, এখানে আমরা ক্লিক করলেই কিন্তু লিস্টগুলো দেখতে পাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন draft eligible beneficiary list of Banglar Bari, তারপর রয়েছে আন্ডার the block name. তো আপনারা এইভাবে লিস্টটি দেখতে পাবেন। প্রথমে আপনারা সিরিয়াল নাম্বার দেখতে পাবেন, ডিস্ট্রিক্ট নেম, ব্লক নেম, তারপরে দেখতে পাবেন, তারপরে গ্রাম পঞ্চায়েত, তারপরে ভিলেজ নেম বা ভিলেজ কোড, ফাইন্যান্সিয়াল ইয়ার দেখতে পাবেন, রেফারেন্স আইডি দেখতে পাবেন, beneficiary name, beneficiary fathers and husband নাম আপনারা দেখতে পাবেন, নাম অ্যাজ পার আধার আপনারা এখানে দেখতে পাবেন। তারপর দেখতে পাবেন সোশ্যাল ক্যাটাগরি, PWL ranking আপনারা দেখতে পাবেন, এটি কিন্তু নতুন যুক্ত করা হয়েছে PWL ranking. এই র্যাঙ্কিংটা মনে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যার বেশি র্যাঙ্কিং থাকবে সে তার খুব তাড়াতাড়ি পেতে পারে। এই র্যাঙ্কিংয়ের নতুন অপশন যুক্ত করা হয়েছে। তো এইভাবেই কিন্তু আপনারা দেখতে পারেন বাংলার বাড়ির ড্রাফট লিস্টটা। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন।